আর ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন আজকে কথা বলবো যে একটা স্বাভাবিক মানুষের দিনে চব্বিশ ঘন্টা কয়বার প্রস্রাব হওয়া উচিত। এটা অনেকেরই মনে একদম কিউরিওসিটি, একটা কৌতূহল যে আসলে আমি যদি সহজ করে বলি, একটা সুস্থ স্বাভাবিক মানুষের ডেলি ছয়বার অথবা সাতবার অথবা আটবার প্রস্রাব হলে সেটা স্বাভাবিক। আর বলি যে কত লিটার প্রস্রাব হওয়া উচিত, অনেকে জানতে চায় যে মিনিমাম তিন লিটার প্রস্রাব হওয়া উচিত। এটার বেশি হলে পলিউরিয়া, কম হলেও সমস্যা। আবার অনেকে জানতে চায় যে কতক্ষণ পর পর প্রস্রাব হওয়া উচিত। আমি বলি যে তিন থেকে চার ঘন্টা পর পর প্রস্রাব হওয়া উচিত। এখন যাদের ঘন্টায় একবার দুইবার হয় বা তিরিশ মিনিট পর পর বা এক ঘন্টা পর পর প্রস্রাব হয়, স্বাভাবিক? অবশ্যই না। তাহলে এই যে অতিরিক্ত প্রস্রাব যদি হয়, এটাকে কি বলি? এটাকে আমরা পলিউরিয়া বলি। কেন হয়? ধরেন আপনার প্রস্রাবের রাস্তায় মাংস বেড়ে গেলে এটা হইতে পারে। আপনার diabetes type two, type one, type two, যে কোনো একটা ডায়াবেটিস থাকলে আপনার হতে পারে, বিশেষ করে টাইপ টু। এছাড়া প্রস্রাবের রাস্তায় যদি মাংস বেড়ে যায়, এনলার্জ প্রস্টেট হলেও কিন্তু আপনার এই ঘন ঘন প্রস্রাব হতে পারে। ওভার অ্যাক্টিভ ব্লাডার, যেমন আমাদের অনেকে ব্লাডার আছে অনেক চঞ্চল, ওভার অ্যাক্টিভ, অর্থাৎ আমাদের যেমন পাঁচশো ছয়শো এমএল প্রস্রাব জমা হলে প্রস্রাব চাপ হয় না, অনেকের আছে একশো দুশো এম এল হলেই চাপ দেয়, এটাকে ওভার অ্যাক্টিভ ব্লাডার বলি। এটা হলেও কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। অতিরিক্ত পানি খেলে ঘন ঘন প্রস্রাব হতে পারে। সো ডিয়ার ভিউয়ার্স, এটা ইম্পর্টেন্ট যে দিনে কয়বার আপনার প্রস্রাব হয় আপনি খেয়াল রাখবেন। যদি কম হয় তাহলেও সমস্যা, বেশি হলেও সমস্যা, ডাক্তারের পরামর্শ নেবেন।